হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আমার বাবার মোবাইলে একটা ছোট্ট মিনি ব্লগ করছি। দেখো, আজকে বিপত্তারিণী পুজো হচ্ছে আমাদের এখানে, সেই উপলক্ষে দেখো কত লোকজন হয়েছে। সেই পুজোর নাম আমি কোনোদিনও শুনিনি, এবার প্রথম। এই পুজোতে নাকি আবার ভাইদের বোনদের শাড়ি দিতে হয়, আর সেই শাড়ি পরে নাকি বিপত্তারিণী পুজো করতে হয়। আর তাই তার উপলক্ষে ভাইদের নাকি একটা গেঞ্জি আর একটা গামছা দিতে হয় বোনদের। আমাদের এখানে তো পুজোটা হয়ে গেল,তোমরা কবে পুজছো সেই পুজো আমাদেরকে কমেন্টে জানিও। আমরা।